ইরান মানে এত ভাত দুধ দিয়া খায় না, আর ইরানকে এত বোকা ভাবাও ঠিক না। আমি আজকের নিউজের হেডিংটা আপনারা নিশ্চয়ই অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেন নাই। ইরানিদের জন্য একটা ভয়াবহ বা ভয়ঙ্কর পরিকল্পনা এনেছে ইসরায়েল। ইসরায়েলের যেটা পাওয়ার হাউস, মানে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, হঠাৎ করে তারা একটা ঘোষণা দিয়েছে যে আহত ইরানিদের চিকিৎসা সহায়তা দিবে তারা। আমরা নিউজটার হেডিংটা পড়ছি, তারপরে বিশ্লেষণ করব যে এই ফাঁদে ইরান যদি পা দিয়ে থাকে বা পা দেওয়ার চিন্তা করে, প্রয়োজনে ভিক্ষা করে খাওয়া ভালো, কিন্তু এদের এই চিকিৎসা নেওয়া কি পরিমাণ ক্ষতিকর হবে। আপনার the Times of ইসরায়েলের এক প্রতিবেদন বলছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলছে, সাম্প্রতিক সংঘাতে আহত ইরানি নাগরিকদের চিকিৎসা সহায়তা প্রদান করতে চায় তারা। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা সিগন্যালের মাধ্যমে যোগাযোগ করতে ইরানিদের উৎসাহ করা হয়েছে বা দেওয়া হয়েছে। পোস্টটিতে বলা হয়েছে যে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে, এখন ক্ষতির পরিমাণ স্পষ্ট হয়ে উঠেছে। এই মুহূর্তে শাসক গোষ্ঠী তার নাগরিকদের যত্ন নেওয়ার দিকে নয়, বরং উচ্চশিক্ষার দিকে মনোযোগ করেছে। মোসাদ সাম্প্রতিক সংঘাতে ক্ষতিগ্রস্ত ইরানিদের সাহায্য করার লক্ষ্যে বিশেষজ্ঞ ডাক্তারদের কাছ থেকে প্রাথমিক চিকিৎসা পর্যন্ত বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করবে। তারপরে আপনি দেখেন এখানে আরো আসছে, হঠাৎ করে এখন আপনি দেখেন যে কেন এই ধরনের চিন্তা ভাবনা, আমি স্পষ্ট বলে দিতে পারি এটা ইসরায়েলের নতুন একটা পরিকল্পনা। এখন অনেকে আছে ইরানের মধ্যেও সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা ভাবে বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা নেই, ভাই শরীরে তো কিছু একটা ঢুকাই দিতে পারে। আপনি সায়েন্স ফিকশনের ছবি যদি দেখেন বা এই যে ইলন মাস্কের যেই বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানগুলো, মানুষের শরীরে ছোট ছোট নিউরোচিপ ঢুকানো হয়, যেটা দিয়ে আপনি কি ভাবছেন, আপনি কি করবেন, আপনার মানে শারীরিক অবস্থান কি, সবকিছু মানে সিনেমাতে যা দেখি এগুলো কিন্তু অনেকাংশে পৃথিবীর অনেক বড় বড় রাষ্ট্র, বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো তারা কিন্তু এই কাজ করে। আর মোসাদ তো এই কাজে ওস্তাদ। হঠাৎ করে এই মোসাদ যখন চিকিৎসার অফার দিছে, তার মানে কি শরীরের মধ্যে এমন কোনো ভাইরাস টাইরাস ঢুকাই দিবে যেটা হয়তো আজ হোক কাল হোক 10 বছর পরে হোক, যখন এদের দরকার হবে ওই ইসরায়েল থেকে একটা সফটওয়্যার টিপ দিবে, একটা প্রোগ্রামিং কোড আনকোড করবে, ওই মানুষগুলা হইতে পারে যে ইসরায়েলের এজেন্ট হয়ে যাবে, হতে পারে যে তাদের মধ্যে যে জৈব ভাইরাস, যে আজকে একটা নিউজ দিছিলাম, সেই জৈব ভাইরাস ঢুকাই দিতে পারে যে হ্যাঁ এটা 10 বছর পরে স্প্রিড হবে অথবা 20 বছর পরে প্রকাশ পাবে।
অসম্ভব না কিন্তু, কারণ ইসরায়েল যখন প্ল্যান করে এটা নগদ প্ল্যান না, এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা থাকে। আর তার উপর এই যুদ্ধে যেই শোচনীয় হার হয়েছে ইসরায়েলের, তারা কি এই অপমান এত সহজে ভুলে যাবে আপনার মনে হয়? আমার কিন্তু মনে হয় না। আমি 100% শিওর এটা একটা নতুন ফাঁদ। আর আমি এটাও 100% শিওর যে ইরানের কোনো জনগণ ইসরায়েলের কাছ থেকে এই সেবা নিবে না, নিলেই এটা আজ হোক কাল হোক ঝামেলা পাকাবে। আমরা আশা করছি যে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নেওয়া ঠিক না। ভালো থাকুন।